চড়া দামের উত্তাপে ফিকে হয়ে গেছে মশলার ঘ্রাণ, এলাচ পৌঁছে গেছে ধরাছোঁয়ার বাইরে, বিক্রি হচ্ছে 4000 টাকা কেজিতে। গোলমরিচ, দারুচিনি, পেস্তা বাদাম কিংবা কাজু বাদাম সহ অন্যান্য মশলার দামও বাড়তি।
বলা হয় মাংস রান্নার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান আদা। সে কারণেই সপ্তাহের ব্যবধানে আদার দাম বেড়েছে কেজিতে 60 টাকা, বিক্রি হচ্ছে 280 থেকে 320 টাকায়। 70 টাকার পেঁয়াজ বিক্রি হচ্ছে 85 টাকায়। দেশি রসুনের দাম 200-র বেশি। আমদানি করা রসুনের দাম কোথাও কোথাও বিক্রি হচ্ছে 250 টাকায়। বাজারে তুগলকি কাণ্ড চালাচ্ছে এলাচ। কয়েকদিনের ব্যবধানে দাম বেড়েছে 1000 টাকা। সাধারণ মানের এলাচ বিক্রি হচ্ছে 3200 টাকা। একটু ভালো মানের বড় এলাচ বিক্রি হচ্ছে 4000 টাকা কেজি। গত বছর এই এলাচের দাম ছিল 1500 টাকা। কোরবানির মাংস রান্নায় আরেক গুরুত্বপূর্ণ উপাদান দারুচিনি, তাই দাম বেড়েছে এরও। কেজি বিক্রি হচ্ছে 520 টাকায়। লবঙ্গ বিক্রি হচ্ছে 2000 টাকায়, জয়ত্রী 4000 টাকা আর জয়ফল 1500। এদিকে দাম কমেছে মুরগির। ব্রয়লার 180 টাকা কেজি, সোনালি 230 টাকা। তবে বেড়েছে মুরগির ডিমের দাম, ডজন বিক্রি হচ্ছে 160 টাকায়।